ময়দা ছাড়া খুব সহজেই বানিয়ে নাও আটার ফুলকো লুচি আর তারই সাথে আলুর দম। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আটার লুচি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 4 থেকে 5 বাটি মতো আটা। তোমরা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারো। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। আটার সাথে লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়মের জন্য দিয়ে দেবো সাদা তেল। আটার সাথে ময়মটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আটার সাথে ময়মটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন দেখবে হাতের মধ্যে ঠিক এরকম দলা পাকিয়ে যাচ্ছে, তখন ভাববে আটার সাথে ময়মটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে আটাটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। আটাটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আটাটা বেশি শক্তও মাখাইনি, বেশি নরমও মাখাইনি। তারই ফাঁকে আলুর দমটা বানিয়ে নেব। আলুর দম বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম মতো আলু। তো আলুটা আমি ঠিক এরকম সাইজের কেটে নিয়েছি। তারই সাথে নিয়ে নিয়েছি 3টে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি ঠিক এরকম সাইজে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তারই সাথে নিয়ে নিয়েছি দুটো টমেটো কুচি। তো টমেটোটা আমি ঠিক এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 3টে থেকে 4টে মতো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা যে যার বুঝে নেবে। আলু ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আলুগুলো দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলুটা খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটা প্লেটে তেল ঝরিয়ে তুলে নেব। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা শুকনো লঙ্কা, আর নিয়েছি 2টো থেকে 3টে মতো লং। অল্প পরিমাণে নিয়ে নিয়েছি ডালচিনি, নিয়েছি হাফ চামচের মতো গোটা জিরে, আর নিয়েছি দুটো বড় এলাচ। সবগুলো তেলে দিয়ে 5 থেকে 10 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেব। কেটে রাখা পেঁয়াজটা তেলেতে দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা খুব ভালোভাবে তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দেবো 2 চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদটা পেঁয়াজ আর টমেটোর সাথে খুব ভালোভাবে একটা মিশিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচের মতো চাট মশলা। চাট মশলাটা দিলে আলুর দমটা খেতে খুবই ভালো লাগে। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। যেহেতু মশলা থেকে খুব ভালোভাবে তেলটা ছেড়ে দিয়েছে, ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। মশলার সাথে আলুটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো জল। 15 থেকে 20 মিনিটের মতো ভালোভাবে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। 15 থেকে 20 মিনিটের মতো আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি। আলুর দমটা একটা বাটিতে নামিয়ে নেব। লুচি করার জন্য লেচিগুলো আমি সব একে একে কেটে নেব। সবগুলো লেচি কাটা হয়ে গেছে, একে একে লেচিগুলো বেলে নেব। লুচিগুলো একে একে বেলে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, ভাজার জন্য লুচিটা দিয়ে দেবো। লুচিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তেল ঝরিয়ে তুলে নেব। আরও কয়েকটা লুচি ভেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো রেসিপিতে।